বাড়িতে চৌধুরীরা এসেছে, ওদের একটা অনুষ্ঠান হবে, কারণ তাদের বাবা মায়ের অনুষ্ঠান একসাথেই তারা পালন করবে। কিছু মানুষকে দাওয়াত করা হয়েছে, সে দাওয়াতও পেল কাশেম। কাশেম বাংলা ঘরে শুয়েছিল রাতের বেলা, তার ছোট ভাই ছিল আরেক রুমে। বাংলা ঘরে যখন কাশেম একা ছিল তখন রাতের বেলা হঠাৎ করে একটা সুগন্ধ এসে ঘরটা যেন ভরে গেল। চোখ মেলে তাকিয়েছিল কাশেম, বলল, কে এসেছো এই ঘরে? কেউ কোনো কথা বলে না, কিন্তু সুগন্ধটা তীব্র থেকে তীব্রতর হয়। হঠাৎ কাশেমের মনে হলো এখানে কোনো বুজুর্গ ব্যক্তি এসেছেন। তারপর আর গন্ধটা পেল না। শেষ রাতের দিকে ঘুমিয়ে গিয়েছিল কাশেম। ভোরবেলা ঘুম থেকে উঠে সে হাঁটা শুরু করলো, হেঁটে হেঁটে মাজারের দিকে চলে এলো। এখানে এসে সেই সুগন্ধটা আবার পেল। খোঁজ করে দেখল এটা একটা আগরবাতির গন্ধ। মাজারে অনেকগুলো আগরবাতি জ্বালানো হয়েছে। ওকে দেখে ওদেরই গ্রামের একজন সাদেক, তার নাম, সে এসে বলল, কাশিম ভাই, নাস্তা পানি কিছু খেয়েছেন? কাশিম বলল, না, এখনও কিছু খাইনি, আসেন আমার সাথে। এখানে ওই যে ছোট হোটেলটা দেখছেন, সেখানে পরোটা ভাজছে, সঙ্গে সবজি। কাশিম বলল, আমি তো মানিব্যাগটা ফেলে এসেছি। সাদেক হেসে বলল, কাশিম ভাই, আমি কি এতটাই গরিব আপনাকে একবেলা খাওয়াতে পারবো না? তখন লজ্জা পেল কাশিম। ওরা দুজনে যেয়ে বসলো সেই ছাপড়া হোটেলে। গরম গরম পরোটার সাথে সবজি খেতে ভালো লাগছে এবং সাথে ডিম ভাজি। কিছুক্ষণ পর দুধ মালাই চা দেয়া হলো ওদেরকে। সেই চায়ে চুমুক দিয়ে কাশিমের মনটাই ভালো হয়ে গেল। বলল, গ্রামে সেই প্রথমবার এত মজার চা পাচ্ছি। সাদেক বলল, এই চাটা ওরা সকালবেলা তৈরি করে, কিন্তু বিকেলে ওরা রং চা বানায়। কাশিম বলল, কেন বিকেলে এই চাটা করলে ক্ষতি কী? সাদেক বলল, এই দোকানের মালিক একটু অন্যরকম। সে বলে সকালবেলা দুধ চা খেলে ক্ষতি নেই, কিন্তু বিকেলে খেলে ক্ষতি হতে পারে। কথাটা কাশিমের কাছে ভালোই লাগলো।
সাদিকের কাছ থেকে বিদায় নিয়ে কাশেম আবার হাঁটতে শুরু করলো ক্ষেতের মাঝখান দিয়ে। দুপাশে ক্ষেত, মাঝখানে ছোট মাটির রাস্তা। হঠাৎ সে শুনতে পেল আল্লাহু একটা সাউন্ড। প্রথমে সে বুঝতে পারেনি, মনে করেছিল মাজার থেকে শব্দটা আসছে। কিন্তু যতই সে ক্ষেতের কাছে যাচ্ছে, আরও দূরে আরও দূরে, শব্দটা যেন প্রবলভাবে তার কানে বাজছে। কাশেমের মনে হলো এটা জমিনের ভেতর থেকেই আসছে আওয়াজটা। কাশেম হাঁটু গেড়ে বসে পড়ল মাটিতে। বলল, হে আল্লাহ, আমাকে তুমি ক্ষমা করে দাও। এই সুন্দর জিকিরের আওয়াজ আমি শুনতে পাচ্ছি তোমার কারণেই। আমার কি করতে হবে সেই দীক্ষা আমাকে দাও হে মহামহান। তখন ওর কাঁধে কেউ একজন হাত রাখল। পেছন ফিরে তাকিয়ে দেখল অত্যন্ত সুদর্শন একজন বৃদ্ধ মানুষ। হয়তো যৌবনকালে তিনি অনেক সুপুরুষ ছিলেন। তার সারা শরীরে সুন্দর আতরের গন্ধ মাখা, পরনে সাদা পাঞ্জাবি পায়জামা। সে বলল, তুমি এখানেই থেকে যাও আমাদের সাথে। কাশিম বলল, কে আপনি? তারপর সেই লোকটি চলে গেল। কাশেম পড়ে গেল মাটিতে। বেশ অনেকক্ষণ পরে অনেকগুলো মানুষ এসে তাকে নিয়ে এলো তাদের বাড়ির উঠোনে। ততক্ষণে কাশেমের প্রাণবায়ু বেরিয়ে গেছে। সবাই বিলাপ করে কাঁদতে লাগলো, এ কি হলো? হয়তো মৃত্যুই তাকে গ্রামে ডেকে এনেছিল, যার কারণে এভাবেই সে চলে গেল পৃথিবী ছেড়ে। আমি আমার লেখা ছোট গল্প খাদক পর্ব তিন এবং শেষ পর্ব পড়লাম। ধন্যবাদ।